ধরেন ভাবি আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
এই শুনছো, শিলা আর মিল্কির সাথে তুমুল ঝগড়া লাগছে।
বলো কি, তারপর কি হয়েছে?
তারপর আমি গিয়ে দুজনকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসছি।
খুব ভালো কাজ করছো, এর জন্যই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
এখন দুজন মারামারি করতেছে।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার 14 গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
আচ্ছা তুমি তো নাগিন সিনেমা অনেকবার দেখছো, ওই সিনেমা থেকে তুমি কি শিক্ষা লাভ করছো?
ওই সিনেমা তো কাল্পনিক ছিল, ওর সাথে তো বাস্তবতার কোনো মিল নাই।
মিল তো অবশ্যই আছে, তুমি বুঝতে পারো নাই সেটা তোমার ব্যর্থতা।
ওই সিনেমার মূল কাহিনী ছিল নায়িকা ইচ্ছাধারী নাগিন হইতে পারত।
হ্যালো, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স থেকে বলছি।
ভাইজান, 4টার সময় কোনো ফ্লাইট আছে?
না নাই।
5টার সময় আছে?
না নাই।
6টার সময় আছে?
এক মিনিট, আপনি যাবেন কোথায় সেটা বলেন আগে।
কোথাও যাব না, কবুতর ওড়াবো। আগের বার ফ্লাইটের সাথে কবুতর আটকে গেছিল।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো? আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
এই, তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেশে আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না, আর চারজন ছাড়া কেউ যায় না। বলিস কি, ওর এত বড় সর্বনাশ হইল কি করে?
এই কে ফোন দিছে? কার সর্বনাশ হইছে?
ওরে আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
আরে কার কি হইছে? কারে আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না?
আরে আমাদের মামুন আছে না, মামুনের বিয়ে ঠিক হয়ে গেছে।
আজ তোরে বাঁচাবে কে?
Bye bye tata.
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
गजब बेइज्जती।
ভাই, ঘরে বউ থুইয়া আশেপাশের ভাবিদের সাথে ইত্রামি করেন, আপনি কি ভালো হবেন না?
আরে ভাবি, ভালো তো আমি হতেই চাই, কিন্তু ঘরের তা থেকে পরের তা দেখার মজাই আলাদা। আমি মনে হয় আর ভালো হব না।
আপনাকে ভালো করা তো এক মিনিটের ব্যাপার, আপনি চাইলে আপনাকে আমি ভালো করে দেখাইতে পারি।
বলেন কি ভাবি, তাই নাকি? তাইলে আপনি দেখান, আমি এমনিই ভালো হয়ে যাবো।
गजब बेइज्जती।